আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আফটার ঈদ একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। যারা প্রচণ্ড গরমে হাঁসফাঁস করেন, একেবারে I soothing কিছু কালার, খুবই সফট কটন ফেব্রিক্সের মধ্যে বেডশিট খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ভালো। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর এটা হচ্ছে অ্যাড্রেস 2/1 কাজী ম্যানশন, এলিফ্যান্ট রোড, প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে ভাইয়াদের শপটা। সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে যে কোনো দিন আসতে পারেন। অনলাইনে কেনাকাটা করলে এই দুটো নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। একটার চেয়ে একটা কালার সুন্দর, ফেব্রিক সুন্দর, মানে আমি জাস্ট বুঝাইতে পারবো না, এত এত সুন্দর কালেকশন আসছে এবার মাশাল্লাহ। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন মানে চোখ শান্তি করার মতো। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্ট বেডশিট।
হ্যাঁ
সো মিরাজ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
জি, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। আজকে আপনি আমাদের যে বেডশিটগুলো দেখাচ্ছেন এগুলোর মাপ কত বাই কত আছে মিরাজ ভাই?
এগুলো 7.5 ফিট বাই 8.5 ফিট আছে, 8.5 আছে।
7.5 বাই 8.5 আছে। প্রত্যেকটার সাথে কি আমরা দুইটা করে মাথার বালিশের কাভার পাবো?
জি দুইটা করে, জি দুইটা করে মাথার বালিশের কাভার আছে।
ওকে ডান। আর এগুলো হচ্ছে গিয়ে প্রাইস রেঞ্জ কেমন থাকবে যদি একটু কাইন্ডলি বলতেন?
প্রাইস রেঞ্জ 850 টাকা, এখন 750 টাকা করে।
ওয়াও, আফটার ঈদও আমরা সেই ঈদ স্পেশাল ধামাকাটা পাচ্ছি। এইটার প্রিন্টটা দেখেন, ও my goodness, এত সুন্দর কেমন একটা বেডশিট হইতে পারে, আল্লাহ এত সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। এটার কি আরেকটা কালার? তো সেটাকে লুকিয়ে রাখেন কেন আপনি?
হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে, দুইটা কালার আছে।
লুকিয়ে রাখলে তো চলবে না। এত সুন্দর বেডশিট, চমৎকার চমৎকার।
হ্যাঁ দুইটা কালার,
সো এটার এখন আরেকটা কালার দেখুন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। আর আমরা একটু আগে দেখিয়েছিলাম পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার বলতে পারি। সো এই তো গেল একটা জিনিসের দুটো প্রিন্ট, এখন আবার আরেকটা ভিন্ন প্রিন্ট দেখায়।
হ্যাঁ দুইটা কালার,
এটার বোধহয় তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা তিনটা কালার আসছে এবার।
সো আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে দেখবেন। ভাইয়া মাপটা বলবেন বেডশিটের।
এটা 7.5 ফিট বাই 8.5 ফিট আছে, কিং সাইজ।
7.5 বাই 8.5, প্রত্যেকটার সাথে দুটো করে হেড পিলো কাভার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এবং প্রাইস আগে ছিল 850, তবে বর্তমানে আমরা পেয়ে যাব মাত্র 750 টাকায়।
750 করে।
অল ওভার 64 জেলায় একেবারে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। সো যারা যারা অনলাইনে কিনতে আগ্রহী তারাও ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেয় ঢাকার বাইরে থেকে। শুধুমাত্র কি করতে হয় জানো ভাইয়া?
ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হয়, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম একটু বিকাশ করলেই হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পরিশোধ করলে হবে।
হ্যাঁ তারপরে পরিশোধ করলে হবে।
সেটা ছিল সেকেন্ড কালার। অ্যান্ড না, তিনটা কালারই দেখিয়ে ফেলেছি।
হ্যাঁ ওটা তিনটা কালার।
আচ্ছা, অ্যাশ কালার, পিঙ্ক কালার আর পেস্ট কালার, তিনটাই দেখিয়ে ফেলেছি। এই আর একটা বেডশিট, এত পরিমাণ চাহিদা, যখনই আসে এর চাহিদার কোনো শেষ নাই। আর ফেব্রিক্স হচ্ছে 100% পিওর এক্সপোর্ট কটন।
হ্যাঁ 100% পিওর কটন।
হ্যাঁ, আমরা যদি কোনোটা স্যাটিন বা এরকম কিছু আসে সেটা বলে দিব, যতক্ষণ পর্যন্ত না আসবে প্রত্যেকটাই কটন। সো আপনারা একদম নিশ্চিন্ত হয়ে নেন। এই একটা কালার, মানে এটা হচ্ছে লাইক একটু চোখে লাগা টাইপের কালার হয় না, অনেক সময় একটু দেখবেন ঘর সাদা মাটা ম্যারম্যারা হলে একটু ডিফারেন্ট কিছু কালার থাকলে কিন্তু রুমের এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়, তেমন একটা কালার হচ্ছে এটা। আর এই একেবারে নিউ ভাই, ঈদের পর পর এত সুন্দর সুন্দর কালেকশন, আর এই গরমের জন্য সামার ফ্রেন্ডলি কালেকশনগুলো কিন্তু দেখেই চোখ শান্তি হয়ে যাচ্ছে আমার। এটার কালার কন্ট্রাস্টটা জাস্ট এক কথায় মানে কি বলবো যে একটু বোহেমিয়ান স্টাইলে, মানে অসাধারণ, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। অ্যান্ড এইটার তো ভাই আমি কি বলবো, এই প্রিন্টার আমি যে কি পরিমাণ পাগলা ফ্যান, মানে এটার তিনটা কালার আসছিল না ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার, এখন এই কালারটাই আছে, আর ওই দুটো কালার শেষ।
আমি মনে হয় তিনটা কালারই ইউজ করছি, এটা আবার নতুন করে আসছে। জাস্ট আমি বুঝাই দেবো না, আমার কাছে মনে হয় বিছানায় বিছানার পর কালারটা খুব ভালো ফোটে, খুবই সুন্দর। অ্যান্ড এই আর একটা কালার ভেরিয়েশন, ওয়াও, হোয়াইট বেজের মধ্যে একটু রেডিয়াম টাইপের সবগুলা কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। মাপটা হচ্ছে ভাইয়া
7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ।
7.5 বাই 8.5 কিং সাইজ, প্রত্যেকটার সাথে দুটো করে হেড পিলো কাভার থাকবে।
মাথার বালিশ,
অ্যান্ড এই একটা ডিজাইন যে দেখাবো এখন, এটার সাথে আপনারা চাইলে আমরা এটাকে বলি হচ্ছে কি যেন ওয়াফেল ফেব্রিক্স বা অ্যাম্বোস ফেব্রিক্সের পর্দা নিতে পারবেন, ঠিক আছে।
এমবস,
বেডশিটটা থাকবে কিন্তু হচ্ছে পিওর কটনের, বাট আপনার অ্যাম্বুশের পর্দা এটার সাথে নিতে পারবেন, অন্যগুলোর সাথে না।
হ্যাঁ ম্যাচিং করে
আর যেটা যেটার সাথে থাকবে এরকম কিছু থাকলে আমরা বলে দেবো ভিডিওতে। আর এই আর একটা এত সুন্দর, ওয়াও, অসাধারণ, জাস্ট ফেব্রিক্স দেখেন। আর ইয়েলো কালার নিয়ে বলার কিছু নাই, এটা আমার খুব প্রিয় একটা রং, সবাই কম বেশি জানেন। আর বেডশিটগুলোর প্রাইসটা আরেকবার ভাইয়া কাইন্ডলি বলবেন।
750 টাকা করে, আগে ছিল 850, এখন 750 টাকা করে।
ওকে, মাত্র 750। আর এই একটা বেডশিট দেখাচ্ছি যেটা দেখে মনে হবে যেন হ্যান্ড পেইন্ট করা বেডশিট, এত জোস colour contrast and print pattern সব সুন্দর, আর প্রিমিয়াম কোয়ালিটির কটন, চমৎকার। অ্যান্ড ফাইনালি আসি ইয়েলোর মধ্যে, লাইট কুসুম ইয়েলো বলা যায়, কুসুম ইয়েলোর মধ্যে খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে একটা বেডশিট, চমৎকার। এই জিনিসটা পায়ের দিকে থাকবে, আর ওই যে সাইডটা এক কালার আছে, ওই সাইডে হচ্ছে গিয়ে বালিশের কাভার দুটো রাখবেন, সুন্দর, চমৎকার। অ্যান্ড হোয়াইট বেজের মধ্যে আমরা আরও একটা বেডশিট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ গর্জিয়াস লাগতেছে, খুবই সুন্দর।
এই যে
সো এটাও 7.5 ফিট বাই 8.5 ফিট এবং দাম পড়ছে 750।
8.5 ফিট, সবগুলাই 7.5 ফিট বাই 8.5 ফিট।
দাম পড়ছে 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা করে।
অ্যান্ড এই একটা বেডশিট দেখাই, ছোট ফুলের মধ্যে অসাধারণ একটা বেডশিট। অ্যান্ড ফেব্রিক্স নিয়ে বলার কিছুই নাই, কোনোটার ফেব্রিক্স নিয়ে বলার, প্রিমিয়াম কটন এক কথায়, ঠিক আছে? সো খুবই সুন্দর। অ্যান্ড ফাইনালি এইটার সাথে বোধহয় এই মুহূর্তে পাচ্ছেন আপনারা পর্দা, ওই যে কর্নারে পর্দা টাঙানো আছে।
লাস্ট একটা। হ্যাঁ, পর্দা আছে।
কারো যদি এরকম রুম সেট নেওয়ার কোনো ইচ্ছা থাকে সো ডেফিনেটলি আপনারা হচ্ছে কি এটা চুজ করতে পারেন। এই হচ্ছে আজকের ভিডিওর আমাদের last and final collection. So আমরা এখন একটু আরেকবার ভাই আপনার কাছ থেকে জানতে চাইবো, আমরা যে বেডশিটগুলো দেখেছি এটার মাপ কত ছিল, কত বাই কত,
এটা 7.5 ফিট বাই 8.5 ফিট।
আর প্রাইস ছিল হচ্ছে?
আগে ছিল 850, এখন 750 টাকা।
ওকে। আর আমরা কিভাবে অনলাইনে অর্ডার করতে পারি আপনাদের কাছে একটু প্রোডাক্টটা পারচেজের জন্য যদি বলেন?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে যেটা ওটা ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ডান। আচ্ছা, আর এই হচ্ছে স্যাম্পল, আমরা হচ্ছে হেড পিলো কাভারটা কেমন হয়, প্লেন আমেরিকান স্টাইলে করা, স্ট্যান্ডার্ড সাইজের, খুবই সুন্দর।
এই।
এবং আমরা একটু ভেতরে ফেব্রিক্স কতখানি রাখা আছে একটু দেখাই। অনেকের ধারণা রেডি ইসে বোধহয় জোড়া দেওয়া থাকে বা ফেব্রিক্স কম থাকে, জাস্ট দেখেন কতখানি ফেব্রিক্স এবং কত চ্যাপটা করে, কোনো জোড়া টোড়া ছাড়া। Thank you so much Miraj ভাই সময় দেওয়ার জন্য। আর এই বেডশিটগুলোর পাশাপাশি কারো যদি প্যানেল চাদর লাগে, টুয়েল চাদর লাগে, কিংবা এই ধরনের প্রিন্টের পর্দা লাগে, আপনারা ডেফিনেটলি ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।